আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন ও বাক্য গঠন। ক কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয়ে খেকশিয়ালি, খেকশিয়ালি পালায় ছুটি। গ গয়ে গরু বাছুর, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। উম্ম উম্ময়ে ব্যাঙ, উম্ম নৌকা মাঝি ব্যাঙ। চ চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছয়ে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গজ বর্গজয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয়ে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মেলে। ইয় ইয়য়ে মিয়াও, মিয়াও মিয়াও বিড়াল ডাকে। ট টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢয়ে ঢোল, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মর্দন্য মর্দন্যয়ে হরিণ, হরিণ থাকে সুন্দরবনে। ত তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ থয়ে থালা, থালায় আমরা খাবার খাই। দ দয়ে দোয়েল, দোয়েল পাখি গান গায়। ধ ধয়ে ধোপা, ধোপা সবার কাপড় কাচে। দন্তন্য দন্তন্বয়ে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে। প পয়ে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ ভয়ে ভাল্লুক, ভাল্লুক জানে বাঁচতে ভালো। ম ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। অন্তুজ অন্তুজয়ে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। বৈষ্ণর রয়ে রাজাহাঁস, রাজাহাঁসটির গলা সরু। ল লয়ে লাটিম, লাটিম ঘোরে বন বন করে। তালবস্য তালবস্যয়ে শিক্ষক, শিক্ষকদের কথা মেনে চলি। মর্দনস্য মর্দনস্যয়ে কৃষক, কৃষক মাঠে কাজ করে। দন্তস্য দন্তস্বয়ে সিংহ, সিংহ হলো পশুর রাজা। হ হয়ে হাঁস, হাঁসের মাংস খেতে মজা। ডয়শূন্য র ডয়শূন্য রয়ে ঘুড়ি, ঘুড়ি উড়ানো সহজ নয়। ঢয় শূন্য র ঢয় শূন্য রয়ে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্ত্যেষ্টিয় অন্ত্যেষ্টিয়য়ে ময়না, ময়না পাখি কথা কয়। খন্দক্ত খন্দক্তয়ে মৎস্য, মৎস্য থাকে নদীর জলে। রণেশ্বর রণেশ্বরে আংটি, আংটি পরিয়ে বিয়ে করে। বিসর্গ বিসর্গয়ে দুঃখী, দুঃখী মানুষের পাশে চল। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে কাঁঠাল, কাঁঠাল আমাদের জাতীয় ফল।